আজকে আমি যে জলপাই আচারটা বানাচ্ছি এটা কিন্তু আমার ছোট মেয়েটার জন্য। সে আচার খেতে খুব পছন্দ করে আর টক মিষ্টি আচার খেতে খুবই পছন্দ করে, তো স্পেশালি তার জন্য বানানো।
জলপাইয়ের স্পেশাল একটা আচারের রেসিপি নিয়ে চলে আসলাম। আর এই আচারের রেসিপিটা কিন্তু আমার নিজস্ব রেসিপি। এই রেসিপিটা আপনারা অনলাইনে কোথাও দেখতে পাবেন না। এই রেসিপিটা আমার চ্যানেলেই প্রথম আমি আপলোড করলাম। এটা এত টেস্টি একটা জলপাইয়ের আচার, এই জলপাইয়ের সিজনে এই আচারটা যারা খাবেন না তারা কিন্তু মিস করবেন। অবশ্যই এই আচারটা একবার হলেও তৈরি করবেন। এই আচারটা খেলে আমি শিওর এই আচারের প্রেমে পড়ে যাবেন। তো দেখেন কতটা টেস্টি এই আচারটা, আমি তো একটা ভেঙেই দেখালাম কতটা juicy, yummy. If you like this video, please don't forget to subscribe my channel and follow my Facebook page Afroza's World and press the bell icon for new videos. আজকের এই রেসিপিটা তৈরি করে আপনারা এক বছর সংরক্ষণ করতে পারবেন অনায়াসে। তো চলুন আজকের আচারের রেসিপিটা শুরু করি। প্রথমে আমি দুই কেজি জলপাই নিয়েছি, আর এই দুই কেজি জলপাইকে আমি ভালো মতো পরিষ্কার করে নিব এবং এর বোটাগুলা, জলপাইয়ের যে বোটাগুলো আছে সেগুলাকে আমি ফেলে দিব। পরিষ্কার করে কেটে ধুয়ে নেওয়া জলপাইগুলোকে এখন আমি এভাবে করে কুচি কুচি করে নিচ্ছি, তবে আটি থেকে ছাড়ানো যাবে না। এভাবে করে একটা নাইফ দিয়ে আপনারা কুচি কুচি করে নেবেন। এই কুচি কুচি করার ফলে এর ভিতরে চিনির শিরাটা খুব সুন্দর মতো ঢুকে যাবে, মশলাগুলোও খুব সুন্দর মতো ঢুকে যাবে। আর সবগুলো জলপাই আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখন হচ্ছে জলপাইগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাল চিনি। এখানে আমার মেজারমেন্ট কাপের চার কাপ পরিমাণ চিনি লেগেছে, কারণ জলপাই ছিল দুই কেজি আর জলপাই তো অনেক টক হয়, সেহেতু চিনির পরিমাণ একটু বেশি লাগবে। তো এখানে প্রায় এক কেজি পরিমাণ চিনি লেগেছে। এখন চিনিগুলো দিয়ে মাখিয়ে আমি রেখে দিব প্রায় দেড় থেকে দুই ঘন্টার জন্য। চিনিগুলো এর মধ্যে গলে যাবে, আর এই আচারে কোনো পানি ইউজ করা যাবে না, এই চিনি গলে কিন্তু পানির মতো হয়ে যাবে। আর সাথে দিয়ে দেবো একটু লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিয়ে দিবেন। তো এতে করে জলপাইয়ের ভিতরে যে পানিটা আছে সেটা দিয়েই কিন্তু এই চিনিটা গলে যাবে। দিয়ে দিলাম একটু লবণ, যেহেতু জলপাই টক তাই লবণটা একটু বেশিই লেগেছে, এখানে এক চা চামচের মতো লবণ দিয়েছি আমি। আবারও ভালো করে দুই হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি।
প্রায় দেড় থেকে দুই ঘন্টা পরে আমি আবার ঢাকনাটা খুলে জলপাইটা চেক করে নিচ্ছি। খুব সুন্দর মতো চিনিগুলো গলে গিয়েছে। আর এখন আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। তো আমি আজকে দুই প্যাকেট পাঁচফোড়ন একসাথে ভেজে নিচ্ছি, কারণ আমি আরও একটা আচার তৈরি করব। আমার এই আচারটাতে এতগুলা মশলা লাগবে না, বাট আমি অন্য একটা আচার তৈরি করব, সেজন্যই আর কি দুই প্যাকেট মশলা একসাথে ভেজে নিচ্ছি।
ভাজতে হবে আম্মু,
এই আচারটা তৈরি করতে আমার এক প্যাকেটের অর্ধেকটা পাঁচফোড়ন ভেজে নিলেই চলতো।
এখন ছোট একটা জায়গায় বের হয়ে গেল।
এই আচারটা তৈরি করতে মাত্র তিনটা উপকরণ দরকার। একটা হচ্ছে চিনি, একটা হচ্ছে জলপাই, আর একটা হচ্ছে পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা এক প্যাকেট পাঁচফোড়নের অর্ধেকটা পাঁচফোড়ন হলে এই দুই কেজি পরিমাণ জলপাইয়ের আচার তৈরি করা সম্ভব। কারণ আজকের আচারে খুব বেশি মশলা দরকার নেই। এটা খেতে খুবই সুস্বাদু হয়, একবার হলেও তৈরি করে খাবেন এই জলপাইয়ের সিজনে।
কেটে নাও, এই বোতাগুলো কাটলে না। হ্যাঁ,
না, চিলি ফ্লেক্স বানাবো বাবা এটা দিয়ে।
চিলি ফ্লেক্স মানে কি?
এই মরিচটাকে ভেজে এটাকে গুঁড়ো করে ফেলবো, সেটাকেই বলা হয় চিলি ফ্লেক্স।
হাত উঁচু করে কষ্ট করে করতে হয়।
হ্যাঁ, তুমি এখান থেকে সরে যাও, আগুনের কাছে থাকতে না। আর এটা শুকনা মরিচ পাচ্ছি না, অনেক ঝাঁঝ বেরোবে আর তোমার অনেক কষ্ট হবে, কাশি হবে। যাও যাও যাও, এখান থেকে যাও।
আজ বেরোবে না,
বেরোবে বেরোবে, এটা শুকনা মরিচ হাব্বু, যাও এখান থেকে যাও। মামুনি,
তুমি চুপ থাকো একটু।
আমি চুপ থাকবো? আরে আমার খালাম্মা, আপনি এখান থেকে যান।
আমি খালাম না,
কেন?
আমি তোমার বাচ্চা।
আমার বাচ্চা, আমার বাচ্চা, এখান থেকে যাও। দেখেছো কেমন একটা গন্ধ বেরোচ্ছে? আবার তুমি এখানেই দাঁড়ায় আছো, যাও যাও যাও।
ও একটা গন্ধ বেরোচ্ছে আমার তো নাই।
ইয়াল্লা, তোমার কাছে গন্ধ লাগছে না? আরে খালাম্মা, আপনার কাছে গন্ধ লাগে না?
খালাম না, আমি আমি হলো বাবু।
আচ্ছা, আপনি হলেন বাবু, আপনি এখান থেকে যান খালাম্মা বাবু।
খালাম বাবু।
এই কথাগুলো একদম কাটতে ইচ্ছে করছিল না, কারণ আমার মেয়ের সাথে আমার সুন্দর দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো আমি একদম কেটে ফেলতে চাই না ভিডিও থেকে, এগুলা থাক। হয়তো অনেকের কাছে বিরক্ত লাগবে, বাট আমার কাছে অনেক ভালো লাগে।
খালাম্মা, আপনি আবার কেন আইছেন?
এখান থেকে গন্ধ বেরোচ্ছে না।
এই গন্ধ, গন্ধের জন্য এসেছেন খালাম্মা? আ খালাম্মা, আপনি কেন এসেছেন?
না, আমি খেলাম না, আমি পাবো।
এই যে আমার খাসি হচ্ছে আর আপনি এখানে দাঁড়াইছেন। যান খালাম্মা যান।
কেন আমার তো খাসি আসে না।
মশলাগুলো সব আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আর আমি গুঁড়ো করে নিয়েছি, চিলি ফ্লেক্সও বানিয়ে নিয়েছি, এদিকে পাঁচফোড়নটাও গুঁড়ো করে নিয়েছি। আর এই যে দেখেন জলপাইয়ের ফাইনাল অবস্থা, সুন্দর মতো চিনিটা গলে গিয়েছে জলপাইয়ের পানিতেই। আর এখন এটাকে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম। আর এই আচারটা তৈরি করা এখন থেকেই শুরু হবে। এই আচারটা তৈরি করতে কোনো ধরনের তেলের দরকার নেই বা অন্য কোনো মশলারই দরকার নেই, শুধু পাঁচফোড়ন, একটু চিলি ফ্লেক্স আর দরকার চিনি আর জলপাই। মোট কথা হচ্ছে তিনটা উপকরণে আপনি এই আচারটা তৈরি করে ফেলতে পারবেন। কেউ যদি ঝাল খেতে পছন্দ না করেন তারা চিলি ফ্লেক্সটাকে অ্যাভয়েডও করতে পারেন।
আজকে আমি যে জলপাই আচারটা বানাচ্ছি এটা কিন্তু আমার ছোট মেয়েটার জন্য। সে আচার খেতে খুব পছন্দ করে, আর টক মিষ্টি আচার খেতে খুবই পছন্দ করে, তো স্পেশালি তার জন্য বানানো। একটা মজার কথা শুনবেন, আমার হাজবেন্ডও কিন্তু এই জলপাই আচার খেতে খুব পছন্দ করে। শুধু কিন্তু আমার মেয়ে না, আমার হাজবেন্ডও খেতে খুব পছন্দ করে।
মোটামুটি দশ মিনিট আমি রান্না করেছি। এর মধ্যে দেখেন জলপাই থেকে আরও পানি ছেড়েছে, আর এই পানিটা যখন শুকিয়ে আসবে তখনই কিন্তু আমার আচারটা তৈরি করা হয়ে যাবে। আর দেখেন জলপাইগুলা কিন্তু অনেক বড় বড় হয়ে গিয়েছে, আর জলপাইয়ের ভিতরে খুব সুন্দর মতো মশলা ঢুকে যাচ্ছে। আমি এই অবস্থাতে ঠিক দশ মিনিট পরে আমি কিছুটা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি দুই টেবিল চামচের মতো পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি আর অল্প একটু চিলি ফ্লেক্স দিয়েছি, হাফ চা চামচেরও কম, কারণ চিলি ফ্লেক্সটা বেশি দেওয়া যাবে না, আমার বাচ্চা খাবে, বাচ্চার জন্য মেনলি তৈরি করা। আর জলপাইটা কিন্তু এই অবস্থায় খুবই নরম আছে, সো খুবই সাবধানে নাড়তে হবে। তাও জলপাই একটু তো ভাঙবেই, যেহেতু এটা কুচি কুচি করে কাটা সেহেতু একটু ভাঙবে, আর ভাঙলেও সমস্যা নেই, খেতে কিন্তু ভালো লাগে, দেখতেও কিন্তু ভালো লাগে। তো এই তো প্রায় হয়েই এসেছে, আর একটুখানি শিরাটা কমে আসলেই কিন্তু আমি এই জলপাইয়ের আচারটা নামিয়ে নিব। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু এই মুহূর্তে আরও একটু চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারেন, আবার একেবারে নামানোর পরেও কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারেন। কয়েকটা জলপাই একদম সুন্দর মতো গলে গিয়েছে, যেগুলো বেশি কুচি করা ছিল। তো এগুলা খেতে কিন্তু আরও বেশি মজা লাগে যেগুলো একদম মানে গলে যায়। তো কিছু গলবেই আর কিছু এরকম রসে টুসটুসা থাকবে। এই আচারটা আপনি এক বছর সংরক্ষণ করতে পারবেন অনায়াসে। এখন আমি আরও দুই টেবিল চামচের মতো পাঁচ ফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। ব্যাস, আমার কিন্তু আর কোনো কিছু দেওয়ার নেই। জলপাইয়ের আচারটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। আর এখন আমি এই আচারটাকে নামিয়ে ফেলবো আর নামিয়ে এটাকে ঠান্ডা করব।
এখন এই আচারটাকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এটা শুধুই ভিডিও করছি রেসিপির জন্য, আমি বাটিতে উঠাচ্ছি। আপনারা যদি এরকম রেসিপি ভিডিও না করেন তাহলে বাটিতে উঠানোর দরকার নেই, সরাসরি পাতিল থেকে ঠান্ডা করে জারে পুরে নেবেন, অবশ্যই কাচের জারে, এয়ারটাইট কন্টেনারে পুরে নেবেন। এতে করে এক বছর এই আচারটা খুব সুন্দর থাকবে, কোনো রকম নষ্ট হবে না। আর নর্মাল ফ্রিজে রাখলে তো আর কথাই নেই, একদমই নষ্ট হবে না। খুব সুন্দর মতো এক বছর এই আচারটা খেতে পারবেন। এই আচারটা এমনিতে খেতে যেমন সুস্বাদু, চাইলে ডাল ভাত বা বিরিয়ানি যে কোনো কিছুর সাথেই আপনি খেতে পারেন। ভীষণ টেস্টি এই আচারটা। আর আমরা যেহেতু বাঙালি, আমাদের ঘরে আচার থাকবে না এটা কি হয়? বিভিন্ন রকম আচার আমাদের ঘরে সবসময়ই পাওয়া যায়, তাই না? বাঙালিদের ঘরে দেখবেন সবসময় বিভিন্ন রকম আচার থাকে। যেমন আমার বাসায় এখন অনেক রকম আচার আছে, আমের আচার, জলপাইয়ের আচার, চালতার আচার, কত রকমের যে আচার করি। কারণ আমরা আচার খেতে আসলে পছন্দই করি। আমরা যারা বাঙালিরা তারা তো ভোজন রসিক, বিভিন্ন রকম আচার খেতে আমাদের ভালোই লাগে। আর তাছাড়া আমার বাচ্চারাও আচার খেতে পছন্দ করে, তো সেজন্য বিভিন্ন রকম আচার আমার বাসায় তৈরি করা হয়। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকার জন্য। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন এবং ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। এতে করে যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর আমার এই কুকিং চ্যানেল গৃহসুখনে আমি সব সময় খুব সহজ সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এমন কোনো ইনগ্রিডিয়েন্টস আমি আমার রান্নায় ইউজ করি না যেটা আপনার হাতের কাছে থাকে না। সব উপকরণগুলোই দেখা যায় যে আমাদের হাতের কাছে থাকে, বাট আমরা ভাবি যে যে কোনো একটা রেসিপি তৈরি করতে গেলে যে কত কিছুই না দরকার। আসলে আমাদের হাতের কাছে যা কিছু আছে তা দিয়েই কিন্তু আমরা অসাধারণ অসাধারণ রেসিপি তৈরি করে ফেলতে পারি। আর এই যে দেখেন একটা জলপাই আমি আপনাদেরকে ভেঙে দেখালাম যে ভিতরটা কতটা জুসি হয়েছে আর কতটা সফট হয়েছে আচারটা। এরকমই হয় আচারটা। এটা এক বছর এত সুন্দর মতো সংরক্ষণ করে খেতে পারবেন, আর যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। বিরিয়ানি বলেন, পোলাও বলেন, ডাল ভাত বলেন, যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, বা এমনিতে খেতেও অসাধারণ। আমার ছোটো মেয়েটা যেমন এমনিতেই কুটুস কুটুস করে আচার খায়, তো ওর জন্যই মূলত আমার আজকের আচারটা তৈরি করা। তাছাড়াও আমার পরিবারের সবাই আচার খেতে বেশ পছন্দ করে। বিভিন্ন খাবারের সাথে একটু আচার থাকলে সবাই খুবই পছন্দ করে। তো যাই হোক, আজকের ভিডিও আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন।